এ বৈশাখ এসো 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 হে বৈশাখ।
রঙে রঙিন বর্ণিল এই আয়োজনে।
সাদা কালা কালা।
Back to come my official another new video. আজকে কিন্তু আমি স্কুলে আছি এবং স্কুলে সারা রাত ধরে আমরা অনেক উপকরণ তৈরি করেছি। যেমন বৈশাখী র্যালিতে আমরা বাঘ, তারপর প্রজাপতি, পেঁচা, মানে অনেক কিছু, পালকি আছে। এবং আমাদের স্কুলে আমরা অনেক আলপনা করেছি। তোমরা কিন্তু রাতে হয়তো তোমাদেরকে দেখাতে পারিনি। এই দেখো, এখানে কিন্তু আমরা আলপনা করছি, এই যে দেখতে পাচ্ছ কি না। হ্যাঁ, ওই পাশে ওই যে পালকি রাখা আছে, তারপরে ওখানে শহীদ মিনারের ওখানে কিন্তু একটা ফটোবুথ তৈরি হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা কিন্তু আজকে শোভাযাত্রায় বের হব আর কিছুক্ষণের মধ্যে। সব স্টুডেন্টরা আসতেছে, তাই না? আসতেছে তো না? তোমরা চলে আসছো, তো সবাই কিন্তু আসতেছে। মাঠটা কিন্তু অনেক ভালো লাগতেছে। তো যাই হোক, আমরা এখন র্যালিতে পার্টিসিপেট করব, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এবং আমাদের সাথে থাকবে, ভিডিওটা ভালো করে দেখবে, ঠিক আছে? তো যাই হোক, আমরা এখন রওনা দিই, কথা কম বলে, আর র্যালিটা তোমরা দেখতে থাকো। Let's go.
তোমরা দ্বিতীয় লাইনে থাকো, তারপরে তৃতীয় লাইন, এইভাবে করো লাইন।
আমরা কিন্তু এখন শোভাযাত্রার র্যালি আমি শুরু করেছি। তো এখন হচ্ছে আমাদের পিছনে collectorate public school and college হচ্ছে শোভাযাত্রা। আমরা অলরেডি বের হয়ে গেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এই যে আমার পিছনে, হ্যাঁ, এই র্যালিটা। আর আমার সাথে আছে আমার সাথে আছে হচ্ছে হাকিম স্যার, এই যে হাকিম স্যার, হ্যাঁ,
আমি আমি আব্দুল হাকিম, পয়লা নববর্ষ শুভেচ্ছা হ্যাঁ,
শুভেচ্ছা। তারপর আছে এই যে সাব্বির স্যার।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকেই।
কালো সাদা
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, দাম হয়েছে মালা বুলা।
কেমন লাগছে?
ভীষণ ভালো, ভীষণ আনন্দদায়ক, চিত্তাকর্ষক।
ম্যাডাম কিন্তু অনেক সুন্দর গান গাইলো, তোমরা কিন্তু শুনতে পারলে, ঠিক আছে? আর আমার সাথে কিন্তু ম্যাডাম আছে, এই যে দেখো ম্যাডাম আর আমি আছি। ভালোই লাগে, ভালোই লাগে, ভালোই লাগে, ফাইন লাগে। তো দেখো এই পাশে কিন্তু অন্য অন্য স্কুলগুলো আসছে। আর একটু একটু পরে আমরা তো এখান থেকে স্কুলে যাব। পাখা লাগবে না? ওই যে পাখা,
এটা মনে কিনলে ভালোই হতো, তাই না?
হ্যাঁ কেনেন। এই কি অবস্থা?
ব্যাগে আছে দশ টাকা, ব্যাগে আছে দশ টাকা।
টাকা দিচ্ছি, সমস্যা কি, টাকা দিচ্ছি।
যাবে না,
আজকের দিনে তো টাকা নিয়ে বের হতে হবে, যেহেতু আমরা বের হইছি, একটু ফুচকা টুচকা খাবো, এগুলোই তো খাইতে হবে, কি খাবেন না? আর গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের স্কুলের ম্যামকে কিন্তু খুবই ভালো লাগতেছে।
বাতাসা খাবো, খাগড়াই খাবো, মুড়ি খাবো,
তো আজকে কিন্তু আমি কালো পরছি, তোমরা দেখতে পাচ্ছ কালো আসলে আমার ফেভারিট কালার, এই জন্য পরছি। আর পাশে যেহেতু লাল আছে, বৈশাখ ভাব হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ কাভার হয়ে গেছে।
খাবার হয়ে গেছে।
তো গাইস তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবা, ভিডিওটা কিন্তু আজকের এক্সেপশনাল হতে যাচ্ছে, কারণ আমাদের নিজের হাতে আর কি আমরা সবকিছু তৈরি করেছি। এই যে পিছনে যেগুলো দেখতেছো এই কাজগুলো, কারু কাজগুলো কিন্তু আমি করেছি এবং আমার সাথে ম্যাডাম ছিল, অনেক কি বলবো অনেক হেল্প করেছে ম্যাডাম সব সময়, হ্যাঁ খোঁজ খবর নিয়েছে। হ্যাঁ
Best of luck.
পিছনেও কর, পিছনেও কর।
বর্ষবরণ উপলক্ষে
আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু স্কুলে প্রবেশ করলাম। অনেক রোদ ছিল, তারপরেও কিন্তু র্যালিতে কিন্তু অনেক মজা হয়েছে। বাংলার নববর্ষ এটাতে কিন্তু আমরা কিন্তু অনেক মজা করেছি। আর আমার সাথে কিন্তু অনেক স্টুডেন্ট ছিল। কেমন লাগছে তোমাদের? খুব ভালো, তাই না? আমাদের এবার কি কি ভাইরাল হয়েছে? সবই না, মানে পালকিটা আরো বেশি হয়েছে, তাই না? আর আমাদের সাথে কিন্তু যে বউ ছিল, বউকে তোমাদেরকে দেখায়, ও কিন্তু পালকিতে ছিল, তোমরা কিন্তু দেখছো পালকিতে কিন্তু বউ ছিল। হ্যাঁ, বউ দেখো এখানে তোমাদেরকে দেখাই। হ্যাঁ, মিথি ছিল, এই দেখো মিথি। মিথি, কেমন লাগছে তোমার আজকে?
খুবই ভালো।
খুবই ভালো, বউ সেজে ভালো লাগছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আর ওখানে উপরে বসেছিলাম, মজা আলাদা। হ্যাঁ, তো যাই হোক, আজকে কিন্তু অনেক মজা হয়েছে। ওই যে ওরা আসতেছে, কি অবস্থা, কেমন লাগছে?
সেই সেই ইয়ো।
হ্যাঁ, তো আমরা কিন্তু সবাই কিন্তু এখন স্কুলে চলে আসছি। তো গায়েস, তোমাদেরকে বলবো যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এবং আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। আশা করছি আরো নতুন নতুন কন্টেন্ট আসবে। সবাইকে আবারও শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি, শেষ করতে হচ্ছে ভিডিওটা। তো সবাই ভালো থাকো। আর সাথে এরা বলতেছিল আমরা কই, কেমন লাগছে আজকে?
আজকে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে না? ফুলটা কার? আমার?
না, আমার।
আহারে, ফুলটা আমার সাদাটা খুব পছন্দ। আচ্ছা, আমাকে একটা দিও পরে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো।
আচ্ছা, পরে দিব।
এবং আজকের তোমাদের তো ভিডিওগুলো দেখতে হবে, তাই না? এবং লাইক শেয়ার কমেন্ট করবে বেশি বেশি। আর সবাইকে কি বলতে চাও বলো?
শুভ নববর্ষ।
Thank you, শুভ নববর্ষ।